হ্যালো ভাই ব্রাদার, কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো আমি চলে এসেছি গেমে। গেমে ঢোকার পর আজ 2-3 দিন ধরে গেরিনা শুধু কয়েকটা ইভেন্টে দিতে যাচ্ছে, যেখানে খুব ভালো ভালো ডিসকাউন্ট দিছে। তো এখানে আমার 4 ডায়মন্ড একটি স্পিন করতে পারবো। তো দেখা যায় জরিনা আমাকে কি দিবে, দেখা যাক। জরিনা দেনাই জরিনা। তো আমি জানি জরিনা দিবে না। তো এরকম আরেকটা ইভেন্ট আসছে, তো দেখা যাক ওইটাকে আমরা বের করতে পারবো। তো ইভেন্টটা 2 ডায়মন্ডের। তো চলো প্রথম স্পিনটা আমি সুন্দর করে করে দিই, জরিনা যেতে আমাকে দিয়ে দেয়। তো তোমরা সবাই দোয়া প্রার্থনা যা ইচ্ছে তাই করো, জরিনা আমাকে দিবে। তো দেখা যাক দিছে। ও বা একটুর জন্য পড়ে নাই। তো যাই হোক আরেকটা স্পিন করতে পারবো। স্পিনটা হবে 4 ডায়মন্ডের। তো দেখা যাক জরিনা কি আমাদেরকে দিবে। গাইস তোমরা একটু কমেন্ট করে জানিয়ে দাও। তো দেখা যাক, এ দিছে দিছে। ও ভাই, ও রে, একটুর জন্য আমাকে জরিনা দে নাই। তো যাই হোক এই দুঃখে আমরা একটা মিমস লাগাই দিই এদিকে। তো যাই হোক আমি জানতাম জরিনা দিবে না। তো তোমাদের কাদের কাদেরকে জরিনা দিছে 2 ডায়মন্ড বা 4 ডায়মন্ডের মধ্যে, তো প্লিজ কমেন্ট করে বলে যাবা। আর তোমরা যা যা চ্যানেলে নতুন আসো তো প্লিজ সাবস্ক্রাইব করে দেবা। মাত্র 260টা নাকি 17টা মাত্র সাবস্ক্রাইব চ্যানেলে। তো তোমাদের ভাই ব্রাদার মনে করে তোমরা যারা যারা ভিডিওটা দেখতেছো প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবা। তো আজকের জন্য টাটা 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 টাটা।